আসসালামু আলাইকুম প্রিয় বগুড়াবাসী, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করার বিনীত অনুরোধ থাকলো। একটি হারানো বিজ্ঞপ্তি। সাইটে যে মহিলাটির পিকচার দেখতে পাচ্ছেন, এই মহিলাটিকে এক সপ্তাহ হচ্ছে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই মহিলা একটু ভারসাম্যহীন, অসুস্থ। 16ই জুন রোজ সোমবার বগুড়া দুপচাঁচিয়া কাশিমালা মদনাই গ্রাম থেকে বিকেলবেলা বগুড়ার উদ্দেশ্যে রওনা হন। আজ পর্যন্ত কোনো হদিশ পাওয়া যাচ্ছে না। প্লিজ এই ভিডিওটি শেয়ার করে দিয়ে এই অসুস্থ মহিলাটিকে খুঁজে পেতে সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি এই মহিলাটির সন্ধান দিতে পারেন, এই নম্বরে যোগাযোগ করবেন, 01728233934। প্লিজ দয়া করে যদি কোনো সহৃদয়বান ব্যক্তি এই মহিলাটিকে দেখে থাকেন, তাহলে এই নাম্বারে যোগাযোগ করেই খুঁজে পেতে সহযোগিতা করবেন। সবার সহযোগিতা কামনা করতেছি। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।